স্বপ্নে বিদেশ যাওয়া দেখলে কি হয়? আমরা অনেকেই ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে বিদেশ যাওয়া দেখি বা বিদেশ যেতে দেখি। সেটা হতে পারে আপনি আপনার নিজেকে অথবা অন্য কাউকে দেখেছেন যে সে বিদেশ যেতেছে, বিদেশ যাচ্ছে বা বিদেশ যাওয়া দেখেছেন। তো এই স্বপ্নের ব্যাখ্যাটি, স্বপ্নের সঠিক ব্যাখ্যাগুলোই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলেই উপকৃত হবেন ইনশাআল্লাহ। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। যদি কোনো চাকরিজীবী লোক, চাকরিজীবী ব্যক্তি যদি স্বপ্নের মধ্যে বিদেশ যাওয়া দেখে, বিদেশ যেতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার চাকরিতে প্রমোশন হবে, তার চাকরি আরও উন্নত হবে, তার পদ আরও উন্নতর দিকে যাবে। যদি কোনো ব্যবসায়ী লোক, ব্যবসায়ী ব্যক্তি স্বপ্নের মধ্যে যদি বিদেশ যাওয়া দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার ব্যবসায় উন্নত হবে, তার ব্যবসায় ভালো লাভ হবে, আল্লাহ তাআলা তার ব্যবসা আরও উন্নতর দিকে নিয়ে যাবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে বিদেশ যাওয়া দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা এও হতে পারে সে বাস্তবেও বিদেশ যাবে, সে বাস্তবেই আল্লাহ তাআলা তাকে বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দিবেন, এমনটাও হতে পারে। যদি কোনো সমাজসেবক বা নেতা স্বপ্নের মধ্যে যদি বিদেশ যাওয়া দেখে, বিদেশ যেতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার মান সম্মান বৃদ্ধি পাবে, সে আরও বেশি সম্মানিত হবে। যদি কোনো ছাত্র কিংবা স্টুডেন্ট স্বপ্নের মধ্যে যদি বিদেশ যাওয়া দেখে, বিদেশ যেতে দেখে, বিদেশ গিয়েছে এমনটা দেখে, বিদেশ যাচ্ছে এমনটা দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার মেধা, তার ব্রেন আরও বৃদ্ধি পাবে, তার মেধা আরও বাড়বে, তার ব্রেন আরও ধারালো হবে, সে আরও মেধাবী হয়ে উঠবে। যদি কোনো অভাবগ্রস্ত ব্যক্তি স্বপ্নের মধ্যে যদি বিদেশ যাওয়া দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার অভাব দূর হয়ে যাবে, খুব দ্রুতই আল্লাহ তাআলা তাকে এই অভাব থেকে মুক্ত করে দিবেন। যদি কোনো বেকার লোক, বেকার ব্যক্তি যার কোনো কাজকর্ম নেই, এমন ব্যক্তি যদি স্বপ্নে বিদেশ যাওয়া দেখে, বিদেশ যেতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার একটি কর্মস্থলের ব্যবস্থা হয়ে যাবে, আল্লাহ তাআলা তার জন্য একটি কর্মস্থলের ব্যবস্থা করে দিবেন। সেটা হতে পারে চাকরির মাধ্যমে, সেটা হতে পারে ব্যবসার মাধ্যমে বা কারো মাধ্যমে, আল্লাহ তাআলা যে কোনোভাবেই হোক না কেন একটি কর্মস্থলের ব্যবস্থা আল্লাহ তাআলা আপনাকে করে দিবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে বিদেশ যাওয়া দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা এও হতে পারে স্বপ্নদ্রষ্টার জন্য হালাল বা সুন্দর ভালো রিজিক বা ভালো কোনো চাকরি কিংবা ভালো কোনো ব্যবসার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন।
প্রিয় দর্শক, মোট কথা বলতে গেলে স্বপ্নে বিদেশ যাওয়া দেখা, বিদেশ যেতে দেখা, এটি ব্যাখ্যা অনেক ভালো। আশা করছি আজকের এই ভিডিওটি থেকে আপনারা অনেক বেশি উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়েই থাকেন তাহলে ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের সঠিক উত্তরটি আপনাকে জানিয়ে দেওয়ার জন্য। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।